কল্পনা করুন এমন একটি উপাদান যা আপনার ভেতরে এবং বাইরে প্রতি মুহূর্তেই বিদ্যমান, যা আপনি দেখেননি কিন্তু অবশ্যই অনুভব করেছেন। এমন একজন দেবতা যিনি যখন ইচ্ছা জন্মগ্রহণ করেন এবং এই পৃথিবীকে রক্ষা করতে পারেন এবং যখন ইচ্ছা সৃষ্টিকে শূন্যে পরিবর্তন করতে পারেন। সেই উপাদানের নাম হলো ভগবান বিষ্ণু। যারা এই পৃথিবীকে দেখেছেন তারা বিশ্বাস করেন যে ব্রহ্মা মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ব্রহ্মা নিজেই কোথা থেকে এসেছেন? শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মা বিষ্ণুর নাভি থেকে নির্গত পদ্ম থেকে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ ব্রহ্মাও বিষ্ণুর সৃষ্টি। কিন্তু যদি বিষ্ণু সৃষ্টির আগে থেকেই অস্তিত্বে ছিলেন, তাহলে তিনি নিজেই কিভাবে অস্তিত্বে এসেছেন? এই রহস্যময় গল্পটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বিষ্ণু কিভাবে জন্মগ্রহণ করেছেন এবং এই মহাবিশ্বকে কে সৃষ্টি করেছেন এবং এই মহাবিশ্বে বিষ্ণুর ভূমিকা কী। এমন অনেক প্রশ্নেরই উত্তর পাবেন যা খুব কম লোকই জানে। এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতি মুহূর্তের মধ্যেই একটি গভীর রহস্য লুকিয়ে রয়েছে। এই জন্য আমাকে আপনাদের এমন এক সময়ে নিয়ে যেতে হবে এখানে সময়ের অস্তিত্ব নেই, এমন এক স্থান যার কোনো নাম নেই, কোনো পরিমাণ নেই, এমন এক মাত্রা যা সকল মাত্রার ঊর্ধ্বে, যেখানে কেউ যেতেও পারে না, দেখতেও পারে না। প্রতিটি সত্যের ঊর্ধ্বে একটি সত্য হল জ্ঞান। আসুন এই মহাবিশ্বের আদিতে সদাই শিবের সাথে দেখা করি। কোনো তারা ছিল না, কোনো সূর্য ছিল না, কোনো চন্দ্র ছিল না, কোনো সময় ছিল না, কোনো দিক ছিল না, কেবল শূন্যতা ছিল এবং সেই শূন্যতা ছিল সদাশিব। কোনো দেহ নেই, কোনো রূপ নেই, কোনো জানা নেই। বিপরীতে ব্রহ্মা যিনি অব্যক্ত, জন্ম না নিয়ে, মৃত্যু না করে, সৃষ্টি না হয়ে, ধ্বংস না হয়ে, তিনি সর্বদা সেখানে সময় এবং মাত্রার বাইরে এক এবং বহু, যেখানে আমাদের সকলের ভেতরেই কিছু ছিল না, তখন তিনি একটি রূপ দিতে চেয়েছিলেন। এই চেতনাকে কে লালন করবেন, কে সৃষ্টি করবেন এবং কে পরিচালনা করবেন? এবং সেই ইচ্ছা নিয়ে তার ছায়া থেকে শ্রী নারায়ণ আবির্ভূত হন। তিনি এখনও পর্যন্ত অদৃশ্য ব্রহ্মচেতনায় ছিলেন। সদাই শিব তাকে শ্রীহরি হিসাবে প্রতিষ্ঠিত করেন। তারপর নারায়ণ যোগনিদ্রায় মগ্ন হন এবং তারপর তার নাভিপদ্ম থেকে আবির্ভূত হন চারমুখী ব্রহ্মা। এই পদ্মটি কোনো সাধারণ ফুল ছিল না, এটি ছিল হিরণ্যগর্ভ চেতনা এবং সৃষ্টির বীজ। ব্রহ্মার চোখ খুলে গেলে তিনি চারপাশে তাকালেন, কিন্তু তিনি তার উৎপত্তি জানতেন না। তিনি জিজ্ঞাসা করলেন, জানেন আমি কে যিনি আমাকে সৃষ্টি করেছেন? কিন্তু কোনো উত্তর ছিল না। তারপর তিনি হাজার হাজার বছর ধরে ধ্যান করেছিলেন এবং অবশেষে তিনি নারায়ণকে যোগনিদ্রায় মগ্ন থাকতে দেখেন এবং বুঝতে পারে না যে তিনি তার নাভি থেকে জন্মগ্রহণ করেছেন। কিন্তু এটি আরও একটি গূঢ় রহস্য।
যখন ব্রহ্মা নারায়ণকে তার উৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন নারায়ণ বলেছিলেন, আমিও অন্য কারোর ইচ্ছায় আবির্ভূত হয়েছি। আমার একটি আদি এবং অন্ত আছে, আর তা হল সদাই শিব। তারপর প্রথমবারের মতো ব্রহ্মা শিব উপাদানের ওপর ধ্যান করেছিলেন এবং সেই মুহূর্তে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন সদাই শিব এবং শিবলিঙ্গ ছিল আদিনাথ এবং সেখান থেকে ত্রিমূর্তি ব্রহ্মা, যিনি শ্রেষ্ঠা বিষ্ণুর পালনকর্তা, এবং রুদ্র সমর্থক শিব, যিনি সদা শিবের ছায়া। এখন আসুন শ্রী বিষ্ণুর সত্য কল্পনা করুন। ক্ষীরসাগর নামক এক অন্তহীন সমুদ্রে এক বিশাল শেষনাগের ওপর তিনি শান্ত অবস্থায় শুয়ে আছেন। সমুদ্রের গভীরতার মতো তার রং নীল, চোখ বন্ধ, কিন্তু তিনি সবকিছুই দেখছেন। তার পায়ের কাছে লক্ষ্মী নাভি থেকে একটি পদ্ম ফুটে উঠেছে, যার মধ্যে ব্রহ্মা বসে আছেন। এই দৃশ্যটি কেবল কল্পনাই নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তির প্রতীক। বিষ্ণু যে শেষনাগের উপর বসে আছেন তা এক হাজার শৃঙ্গ থেকে সময়ের প্রভাব প্রবাহিত গায়। ক্ষীরসাগর কোনো ভৌত স্থান নয়, বরং চেতনার একটি স্তর, যেখানে কেবল যোগীরা তার ধ্যানে পৌঁছাতে পারেন। বিষ্ণু কোনো সাধারণ দেবতা নন, তিনি কেবল একজন রক্ষাকারীই নন, তিনি সময়ের বাইরে। বেদ বলে যে সময় নিজেই বিষ্ণুর অধীনে। বৈকুণ্ঠ বলে একটি শব্দ, একটি বিশ্বাস এবং একটি গোপন জ্ঞান। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে যে সেই পুকুরটি ব্রহ্মাণ্ডের ওপর অবস্থিত, যেখানে দোয়ারক্ষী জয় এবং বিজয় দাঁড়িয়ে আছেন। রত্নখচিত একটি প্রাসাদ রয়েছে। গন্ধর্ব সর্বদা নারায়ণের স্তোত্র গাইতেন। সেখানে দুঃখ, কাল, মৃত্যু বা অশান্তির কোনো প্রবেশ নেই। পুরাণে বলা হয়েছে যে বৈকুণ্ঠের প্রবেশদ্বার কেবল ভক্তদের জন্যই খোলা। যোগীরা বলেন যে বৈকুণ্ঠ কোনো দিক নয়, বরং এমন এক অবস্থা যেখানে আট পুরুষ শক্তিতে প্রবেশ করে। রাম এবং কৃষ্ণ বিষ্ণুর অবতার। তবে নারদ পুরাণে আরও বলা হয়েছে যে এই অবতারগুলি কেবল রূপ নয়, বরং শক্তির ব্যবহার। জেনে রাখুন যে প্রতিটি যুগে বিষ্ণুর যুগ অনুযায়ী খাপ খাইয়ে নেন। রাম ধর্মের শক্তির রূপ, কৃষ্ণ জ্ঞান শক্তির রূপ এবং পরবর্তী কাল অবতারে বিষ্ণু ধ্বংস এবং পুনর্শক্তি গঠনের রূপ হবেন। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু ইতিমধ্যেই এক হাজার যুগের পরিকল্পনা করেছেন, যেখানে প্রতিটি যুগে তার আবির্ভাব বিভিন্ন শক্তি দিয়ে স্থির। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে বিষ্ণু কি আজও পৃথিবীতে আছেন, এবং উত্তরে হ্যাঁ, কিন্তু আকারে নয়, বরং শক্তিতে। যেখানে একজন ধ্যানমগ্ন সাধক বসে আছেন, সেখানে একজন মা তার সন্তানকে ঘুম পাড়াচ্ছেন। জেনে রাখুন, একজন বৃদ্ধ সাধু অন্যদের জন্য প্রার্থনা করছেন, সেখানেই বিষ্ণু আছেন। আজও পৃথিবীতে বিষ্ণুর অবতারেরা জন্মগ্রহণ করেন। আমরা তাদের সাধুগুরু বা মহাত্মা হিসাবে স্বীকৃতি দিই। সমাজকে বজায় রাখার জন্য তারা সর্বদা গোপন সক্রিয় থাকেন। ব্রহ্মবর্ত পুরাণে বলে, কলিযুগের শেষ যখন অধর্মের সীমা ভেঙে যাবে, বিষ্ণু তখন স্বয়ং কল্কিরূপে আবির্ভূত হবেন। তার বাহন হবে একটি সাদা ঘোড়া। তার উদ্দেশ্য হবে অধর্মের ধ্বংস এবং সত্যযুগের প্রত্যাবর্তন। রাম এবং কৃষ্ণরূপে বিষ্ণু যা করেছিলেন তা কেবল ধর্মস্থাপন ছিল না, একটি চেতনাকে উন্নত করার জন্য ছিল। আজও প্রতিটি ভক্তের হৃদয়ে কোথাও না কোথাও বিষ্ণু নীরবে বসে আছেন। তাহলে বিষ্ণু কেবল একজন দেবতাই নন, তিনি সময়ের সাথে ছড়িয়ে পড়া একটি শক্তি। তিনি সেই ব্যক্তি যিনি প্রতিটি যুগের ধর্ম রক্ষা করতে আসেন, সে যেমন রাম হোক বা কৃষ্ণ, এবং তিনি শেষ পর্যন্ত সবাইকে বৈকুণ্ঠে নিয়ে যান। সদাশিব নারায়ণকে জন্ম দিয়েছিলেন এবং ব্রহ্মার জন্ম হয়েছিল নারায়ণের নাভি থেকে। এই সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হয়েছিলেন। এটি কেবল একটি গল্পই নয়, এটি সেই চেতনার যাত্রা যা থেকে সমগ্র ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে এবং আজও সেই শিব উপাদানে আমাদের এবং আমাদের চারপাশে বিদ্যমান। যদি আপনাদের এই রহস্য এবং জ্ঞানভরা গল্পটি পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এই ভিডিওটি দিয়েও একটি মানুষের চেতনাও বদলে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।